আল্লাহ নবী জিজ্ঞাসা করেছেন, আল্লাহ বলছেন কিয়ামত পর্যন্ত আমি কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়ে রাখলাম, ওই আবু জেহেল উতবা সাইবাকে জিজ্ঞাসা করতে দেরি নাই, উত্তর দিতে এক মুহূর্ত অপেক্ষা করবে না। তারা চিৎকার করে উত্তর দেয়, সায়াকুলুনা লিল্লাহ, বলো কি বলো কি জমিনের মালিক আল্লাহ, আর জমিনের ভিতরে যা আছে তার মালিক ও আল্লাহ। এবার আপনাদের কাছে প্রশ্ন জিজ্ঞাসা করব, জবান খুলে উত্তর দিবেন, এই জমিনের মালিককে? এই জমিনের ভিতরে যা কিছু আছে তার মালিককে? আবু জেহেল উতবা সাইবার কাছে এই দুই প্রশ্ন জিজ্ঞাসা করার পরে কার নাম বলেছিল? আল্লাহ নবী চলে আসছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরপরে আয়াত আসলো সূরা মুমিনুন ছিয়াশি এবং সাতাশি নম্বর আয়াত। আল্লাহ বলেন, আবার জিজ্ঞাসা করেন তাদের কাছে, ওই আবু জেহেল উতবা সাইবার দল যারা সাইয়্যিদিনা বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে বলছে তুমি নাকি ঈমান আনছো? বলছে হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান, তাই নাকি? এক্ষুনি বলতেছি ঈমানের রাস্তা থেকে সরো। সাইয়েদিনা বেলাল বলছেন সম্ভব নয়, সম্ভব নয়, ইমানের মজা এমন হৃদয়ে ঢুকছে, এই জীবন থাকতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দূরে থাকতে পারবো না। তাই নাকি? এই একটা উট নিয়ে আসো। উটটা নিয়ে আসছে। আপনার এলাকায় অনেক গরু আছে দেখবেন, ওই গরুগুলা যেগুলো একটু লাফালাফি করে মাঠে খাওয়াতে নিয়ে যায়, ওদের নাকের মধ্যে দিয়ে ফুরায় দেয়, তাই না? দিয়ে দিক দিয়ে ঘুমায় লাগায় দিছে, কান দিলে ও টাইট হয়ে থাকে, এই জন্য নাকের মধ্যে আরবের মধ্যে ওই কালচার ছিল, উটের মধ্যে এটা লাগাই দিলে উট নিয়ন্ত্রণে থাকে। নিয়ে আসার পরে উটের দড়িটা নাকের মধ্যে দিয়ে কেটে দিছে, গলার লগামটা ছেড়ে দিছে। এবার উট যখন নাকের দড়ি ছাড়া পাইছো তো এমনি খেপা আরো খেপে গেছে, এবার মনে করছে এবার ছুটে গেছি। ওই উটের পায়ের সাথে সাইয়্যিদিনা বেলালকে বেঁধে মক্কার এবড়ো থেবড়ো ভূমিতে ঘুরায় আর কষ্ট দেয়। আর একটা কথাই কেবল বলতে বলে, বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন থেকে সরে আসছো কিনা? হযরতে বেলাল জ্ঞান হারায় ফেলেন, কিন্তু যখন একটু জ্ঞান আসে তখন চিৎকার করে বলেন আহাদ আহাদ। এইটাতে তারা বুঝতে পারে এখনো সাইয়্যিদিনা বেলাল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়ে নাই, ইসলাম এখন পর্যন্ত ত্যাগ করে নাই। এই কষ্ট যেই আবু জেহেলের দল দেয়, উতবা সাইবার দল দেয়, আল্লাহর নবীকে বলা হচ্ছে এবার তাদের কাছে যে জিজ্ঞাসা করেন, আয়াতে কারিমা নাজিল হলো। আল্লাহর নবীর প্রতি আয়াত আসলো, কুল মান রাব্বুস সামাওয়াতিস সাবঈ ওয়া রাব্বুল আরশিল আযীম সায়াকুলুনা লিল্লাহ কুল আফালা তাত্তাকুন।
আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাওয়ার পরে জিজ্ঞাসা করেন, কি জিজ্ঞাসা এবার জিজ্ঞাসা করবেন? কুলমার রব্বুস সামাওয়াতিস সাবঈ, সাতটা আসমানের মালিককে। আবার ভুল উত্তর দেন। আপনার কাছে প্রশ্ন নাকি বলছি না বুঝে ওয়ার্ড শোনেন, ঠান্ডা মাথায় বুঝে বুঝে ওয়ার্ড শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আবু জাহেল উতবা সাইবার কাছে জিজ্ঞাসা করেন, ওরা ইসলাম বিদ্বেষী, নবীজির সাহাবীদেরকে অত্যাচার করে, নবীজির সাহাবীদেরকে কষ্ট দিচ্ছে, তাকে যায় বলেন সাতটা আসমানের মালিককে আর ওই আরশে আজিমের মালিকানা কার? আল্লাহ বলছেন জিজ্ঞাসা করতে দেরি, উত্তর দিতে দেরি নাই। সায়াকুলুনা লিল্লাহ, বলো কি বলো কি, সাত আসমানের মালিক ও আল্লাহ, আর ওই আরশে আজিমের মালিক ও আল্লাহ। এবার আপনাদের কাছে জিজ্ঞাসা করব, উত্তর দেন। আপনাকে আমাকে জীবন থাকতে যদি কেউ জিজ্ঞাসা করে সাত আসমানের মালিককে, আরশে আজিমের মালিকানা কার? তাহলে সাত আসমানের মালিকও যে আল্লাহ, আর সে আজিমের মালিকানাও সেই রব্বুল আলামিনের। আল্লাহ রব্বুল আলামিনের এই দুই প্রশ্নের উত্তরে আপনারা যেরকম বললেন আল্লাহ, ওই আবু জেহেল উতবা সাইবার কাছে যে যখন জিজ্ঞাসা করা হয়েছিল, বলো তো তোমরা এই আসমানের মালিককে আর সাতবক আসমানের মালিককে আর আরশে আজিমের মালিকানা কার? ওই আবু জেহেল উতবা সাইবা কার নাম বলেছিল? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরপরে আপনি যাবেন, যাওয়ার পরে জিজ্ঞাসা করবেন, আরো কতগুলা জিজ্ঞাসা তাদের কাছে আছে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম শুনেছেন আপনারা? ইসলামের ইতিহাসে প্রথম শহীদ কোন পুরুষ হতে পারে না, একজন নারী শহীদ হয়েছেন। খানায় কাবার চত্বরে এসেছে, আসার পরে জিজ্ঞাসা করছে, তোর স্বামী তো মক্কার না, ইয়ামেনের ছিল, ইয়ামেন থেকে আসছে, তার ভাই হারায় গেছিল, ভাইকে খোঁজার জন্য ভাই পাই ইয়ামেনে পাঠাইছে, কিন্তু কিন্তু হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করে মক্কার বুকে তিনি থেকে গেছেন। মক্কায় যখন তিনি আসেন, তার স্বামী, তার সন্তান আর তিনি তিনজন ঈমান আনছে। এই সুমাইয়া, তোর এত বড় সাহস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনলি কেন? সাথে সাথে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিয়েছেন, তোমারটা খেয়ে ঈমান আনি নাই, আমারটা খেয়ে আমি ঈমান আনছি, তোমার কাছে জবাবদিহি করা লাগবে নাকি? সাথে সাথে হাতের মধ্যে বর্ষা ছিল, এক মুহূর্ত দেরি করে নাই, বর্ষাটা নিক্ষেপ করছে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে। ইতিহাস সাক্ষ্য দিচ্ছে, লজ্জাস্থান ভেদ করে হযরতে সুমাইয়া সেখানেই শাহাদত বরণ করেছেন। হযরতে সুমাইয়া মহিলা হলেও ইসলামের জন্য প্রথমে কোনো পুরুষ শহীদ হতে পারেন না।
এই অত্যাচার যারা করতেছে, আল্লাহ বলছেন তাদের কাছে যাই জিজ্ঞাসা করো না, মুশরিক দলের কাছে, কুল মান বিয়াদিহি মালাকুতু কুল্লি শাই ওয়া হুয়া ইউজিরু ওয়া লা ইউজারু আলাইহি ইন কুনতুম তা'লামুন সায়াকুলুনা লিল্লাহ কুল ফাআন্না তুসহারুন। আমার রব্বুল আলামিন বলছেন, যাওয়ার পরে আবু জেহেলদেরকে জিজ্ঞাসা করেন, কুল মান বিয়াদিহি মালাকুতু কুল্লি শাই, সকল রাজত্ব সকল ক্ষমতার মালিককে। আর জিজ্ঞাসা করবেন কে আশ্রয়দাতা, তিনি ছাড়া কেউ আশ্রয় দিতে পারে না, এটা কে? আবু জেহেল উতবা সাইবা লাফ দিয়ে উঠে বলছে, সায়াকুলুনা লিল্লাহ, বলো কে যাবতীয় ক্ষমতার মালিক আল্লাহ, আশ্রয় যার কাছে চাই তিনিও আল্লাহ, যিনি আশ্রয় দিতে পারেন তিনিও আল্লাহ। এবার আপনাদের কাছে জিজ্ঞাসা করি, বলেন আপনাকে আমাকে যদি জিজ্ঞাসা করা হয় সকল ক্ষমতার মালিককে, সকল ক্ষমতার মালিককে আশ্রয় দিতে পারেন একমাত্র কে? যাকে কারো কাছে আশ্রয় নিতে হয় না তিনি কে? এই সকল প্রশ্নের উত্তরে আবু জেহেল উতবা সাইবা কার নাম বলেছিল? মাথা খাটান, ঠান্ডা মাথায় কল্পনা করেন। আমরা একটা দলের বর্ণনার মধ্যে আছে ইন্নাল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ, তার এক নম্বর দল ইন্নাল্লাযিনা আমানু, আমরা ঈমানদার কারা এর পরিচয় জানতেছি, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরপরে আপনি যাবেন, যাওয়ার পরে এবার যত প্রশ্ন করা হয়েছে এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে সিনসিয়ার প্রশ্ন আপনি তাদের কাছে করবেন। যেই মানুষগুলা নবীজির ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে কোনো একক গোত্রের থেকে কেউ যদি হত্যা করতে যায় তাহলে তো বাকিরা সবাই মিলে তার বিরোধিতাও করতে পারে, অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে আর রাখা যাবে না দুনিয়ায়, তবে কোনো একক গোত্রে মারা যাবে না, সকল গোত্রের থেকে একজন করে যুবককে সিলেক্ট করে দাও। এক এক করে এগারোটা গোত্র থেকে এগারো জন বীর দর্পের যুবক নাঙ্গা তলোয়ার। কেননা এই এগারো জন মিলে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করে, কে কোপ দিছে আর কে মারছে এইটার বিচার যেরকমই হোক না কেন, বনু হাশেম আর নবীজির বংশ তখন এগারো গোত্রের বিপক্ষে লাগতে পারবে না। এই জন্য আল্লাহর নবীর ব্যাপারে তারা সিদ্ধান্ত নিয়েছে ইনাকে আর দুনিয়াতেই রাখা যাবে না, ইনাকে দুনিয়ার থেকে তুলে দিবে। যেই মানুষেরা আল্লাহর নবীকে হত্যা করার সিদ্ধান্ত নিল, রব্বুল আলামিন বলছেন তাদের কাছে যান, ওরা তো আপনার বিরোধিতা করে, ইসলাম বিরোধিতা করে, তাদের কাছে যাই জিজ্ঞাসা করবেন, কুল মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ আম্মান ইয়ামলিকুস সামআ ওয়াল আবসার।
কি জিজ্ঞাসা করবেন তাদের কাছে? যে তাদের কাছে জিজ্ঞাসা করবেন, কুল মাইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিন থেকে রিজিক দেয় তোমাদেরকে কে? জিজ্ঞাসা করবেন যে রিজিক দেয় কে? আপনার আমার আসমানের পানি আসলো আর জমিন থেকে রিজিক পেয়ে গেলাম। মক্কার লোকের জন্য বিষয়টা এত সহজ নয়। মক্কা পুরাটা পাথরে ভূমি, আপনি আমি যেরকম ধান লাগাই দিলাম খেতাবাদ করে, মক্কায় এইরকম চিন্তাও করা যায় না। আল্লাহ বলছেন ওদের কাছে যে জিজ্ঞাসা করেন, কুল মাইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিন থেকে তোমাদেরকে রিজিক দেয় কে? আর জিজ্ঞাসা করবেন, আম্মাই ইয়ামলিকুস সামআ ওয়াল আবসার, তোমাদেরকে চোখ দিল কে? আর তোমাদের কান দিয়ে যে শোনো, এই কান দিয়ে শোনার ক্ষমতা তোমাদেরকে দিয়েছে কে? সুবহানাল্লাহ। মানুষের এত অর্গান, শরীরের মধ্যে এত, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ। ইমান যারা আনবে তারা আল্লাহর রহমত পাবে, কিন্তু মুখের দাবিতে আপনার ইমান হবে না। দুনিয়ার বুকে আমাদের সমাজে এমন লোক আছে, বিরাট বড় দাড়িওয়ালা, বিরাট বড় জুব্বাওয়ালা, বিরাট বড় টুপিওয়ালা। এই চাচা আপনি কোথায় যাচ্ছেন? বলে আমি বগুড়া মহাস্থান। কেন? আমার বাচ্চাটার একটা নাতি আছে, ওর মুখ দিয়ে কথা হয় না, ওই জন্য ওর মা মান্যত করছে। ওইখানে যাওয়ার পরে বিশ কেজি পোলাও, বিশ কেজি ক্ষীর ওই জায়গায় একটুখানি মান্যত দিব। কি ব্যাপার বাবা, মহাস্থান আউলিয়া কি জবান দেয় নাকি? দেখ মহাস্থান আউলিয়া জবান দিবে কেমন করে? জবান দেয় আল্লাহ, তো যাচ্ছেন ওই জায়গায়। ও উনি বিরাট বড় আল্লাহর ওলি, আমিও তো স্বীকার করি। তো আল্লাহর ওলি হয়েছে তো কি, ওই জায়গায় মান্যত দিলে উনি খুশি হয়, উনি খুশি হলে আল্লাহ খুশি হয়, আল্লাহ দেয়, কিন্তু বাবা মহাস্থান আউলিয়ার ওসিলায় একটু দেয়। ভালো করে বুঝে নেন, এই ইমান যদি আপনার থাকে, আপনার ইমান আর আবু জেহেলের ইমানে পার্থক্য নাই। আপনার হাসর নাসর আর আবু জেহেলের হাসর নাসর এক জায়গাতে হবে, ঠিক না? আপনি কার কাছে মান্যত লাগাচ্ছেন? বলে বাচ্চা কাচ্চা হয় না, কোথায় যায়? কই বাংলাদেশের সব চিকিৎসা শেষ, এখন ভারতে যাচ্ছে। ভালো, ভারত অনেক উন্নত ট্রিটমেন্ট করে, আবার মাঝে মাঝে একটু এমন ধোলাইও করে যে সোজা মানুষ আর হাঁটতে পারে না, বিছনার মধ্যে কাইট করে হেলায়। আছে না ভাই? যারা ভারতকে কলিজার মধ্যে নিয়েছিল ওদেরই দুই একজনের মাজার হাড্ডি আউট করে দিছে, খবর জানেন তো না? যাও যাও, তারপরেও বাচ্চার ট্রিটমেন্টের জন্য যাও। ভারত থেকে একটা বাচ্চা যদি পাওয়া যায় ট্রিটমেন্ট করে করে না, ভারতে ট্রিটমেন্টের জন্য যাচ্ছে না, যাচ্ছ কোথায়? কই কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবারেতে। এক লক্ষ এক হাজার একশো এক টাকার মান্যত নেই। খাজা বাবা কি তোর বাচ্চা দেয় নাকি? নাউজুবিল্লাহ। খাজা বাচ্চা দিবে কেমন করে, তো যাচ্ছ কেন? বলে হুজুর এইটা জানেন না, উনি বড় আল্লাহর ওলি, ইবাদত করতে করতে আল্লাহর এমন প্রিয় পাত্র হয়ে গেছে, উনার কাছে মান্যতটা দিলে, উনার মাজারে দিলে উনি খুশি হয়, উনি খুশি হলে আল্লাহ খুশি হয়, আল্লাহ খুশি হলে বাচ্চা দেয়। এইটা উনি দেয় না, কিন্তু উনার মাধ্যম দিয়ে আল্লাহরে খুশি করে নেওয়া লাগে। আপনার এই ইমান যদি থাকে, আপনার দাড়ি টুপি জুব্বা যত বিষয় আল্লাহ আল্লাহ বলেন না কেন, আপনি ইমান বুঝেন নাই, আপনার ইমান আর আবু জেহেলের ইমানের মধ্যে মৌলিক পার্থক্য নাই। এরকম নামধারী মুসলমান আছে কি নাই? ভালো করে ইমান বোঝেন। বলে দিয়েছেন তো ইন্নাল্লাযীনা আমানু, আমি ইমানদার, এত সোজা না। হ্যাঁ, ভাটায় ইট আছে, ইট পোড়া, ইট পোড়ানো দেখছেন কোনোদিন? সুন্দর করে মাটি গুলায়া ফর্মা বানাইছে, ফর্মার ইট বের করছে, সাজায় শুকায়া এরপরে ঢুকায় দিছে ভাটার মধ্যে, নির্ধারিত দিন পুড়াইছে, পুরানোর পর বের করছে, ঢুকাইছিল একই মাটি, ফর্মা একটাই, পুরাইছে একদিন, বের করার পরে চার ধরন। একটা ধরনের নাম হচ্ছে পিকেট। কিরে, একই মাটি একই দিন পুরালো, বাইর হওয়ার পরে বেঁকা হয়ে বাড়াইছে। ওর কপালে কোনো গাঁথনি নাই, ওর কপালে ভাঙ্গা মেশিনের ঝাঁকি মেশিনের মধ্যে ফালায় ওরে বানাবে খোয়া। একই মাটি একই জায়গা একই দিন পুরাইছে, একই দিন বাইর করছে। আরেকটা হচ্ছে ঝামা, ওর তকদিরে খোয়াও নাই, ওর কাজ গোড়ালি ডলে ডলে শীতের দিন মহিলাদের পা পরিষ্কার করা। কথা বলেন, মাটি তো একটাই, শ্বাস তো একটাই, পুরালো তো একদিনে, বাইরও করছে একদিনে। একটা হলো ঝামা, আর একটা হলো পিকেট, আরেকটা হয়েছে দুই নম্বর। দুই নম্বর ওর কাজ কি? ওর কাজ তো দিরে গাঁথনি নাই, ওর কাজ হচ্ছে যে এলাকায় উন্নয়ন দেখান লাগবে দ্রুত, বড় মন্ত্রী মিনিস্টার আনবে, তাড়াতাড়ি করে এক ট্রাক মার, এরপরে উপর দিয়ে দিয়ে দে বুলডোজার দিয়ে ডলা, হয়ে যাবে তেলতেলা। ঠিক কি না? আমরা রিসেন্ট আমলে দেখছি পিচ ঢালা রাস্তা, ওইটা ইট দিয়ে তলতলা করা হচ্ছে। একই মাটি একই শ্বাস, একই দিন ঢুকালো, একই দিন বাইর করলো, একটা পিকেট, একটা ঝামা, একটা দুই নম্বর, আর একটা হয়েছে এক নম্বর। অতএব খালি আমার আল্লাহ আল্লাহ, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কিতাব আল কোরআন, এইটুক বলার দ্বারা ইমান হয় না। ইমান হওয়ার জন্য এক নম্বর আল্লাহর শর্তে উতরানো লাগে, ঠিক না? এত সস্তা, খালি বলে দিলেন আপনি ইমানদার। এই জন্য আমি সব জায়গায় এখন বলে বেড়াচ্ছি, ভালো করে ইমান বোঝেন, নিজের কালেমা পরিজনে যদি যদি বাঁচতে চান তো পরিবর্তন দুনিয়ায় থাকতেই করে যান। বলে হুজুর কালেমা আবার পরিবর্তন মানে? আমাদের মতো ধান্দাবাজ মুসলমান যে পর্যন্ত আমার সাথে লাগে ওই পর্যন্ত ইসলাম মানি, যে পর্যন্ত আমার লাগে না ওই ইসলাম মানি না। নামাজের ইসলাম ভাল লাগে, রোজার ইসলাম ভাল লাগে, কিন্তু যদি বলা হয় আল্লাহ তো দ্বন্দ্ববিধিও দিছিল, চোর যদি যত বড় ভিআইপি হোক তার বিধান কি, জেনাকারের বিধান কি, আল্লাহর আইনে এই শাস্তি আছে কিনা? হ্যাঁ, এই বক্তাটা মনে করছিলাম কোনো দলের না, শেষ পর্যন্ত একইও দেখি দলের কথা বলে। আল্লাহর আইনের কথা বললে আপনি দল খোঁজেন, আপনার থেকে বড় মুনাফিক মুসলমান নাই।
কি বুঝাচ্ছেন আপনি? এই জন্য বলছি চেঞ্জ হন। বলছেন না আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, বলছেন না? ওয়া কুতুবিহি মানে কি? কিতাবের যা আছে তাই সবকিছু, ঠিক কি না? আপনি কালেমা পরিবর্তন করেন ভাই, সুবিধা আছে, চান্স আছে একটা। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কিছু কিছু কুতুবিহি। কি বলবেন? কি বলবেন? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কিছু কিছু কুতুবিহি। এই কথা যদি বলেন বাটাম একটাও মাটিতে পড়বে না, কবর থেকেই বাটাম শুরু হবে, ঠিক কি না? অতএব প্রিয় ভাইরা, এইরকম কোনো কিছুর আমাদের সুযোগ নাই। অতএব ইন্নাল্লাযিনা আমানু, ইমানের মধ্যে আপনাকে ঢুকতে হবে। ও মুরব্বী, আপনার হাতের মধ্যে এই কাপড়ের এই ছোট্ট একটু তেনা পেছানো কেন? ও বাবা, কি হয়েছে রে? ওই এটা হচ্ছে আমার রক্ষা কবচ, হুজুর আমাকে নজরে নজরে রাখছে। বাসের সামনে লেখছে আল্লাহ ভরসা, তার দিয়ে নিচ দিয়ে লেখছে হযরত শাহজালাল, দরজার কাছে লেখছে শাহ মখদুম। বললাম কি ব্যাপার, আল্লাহ ভরসার সাথে শাহ মখদুম শাহজালালের নাম কেন? ওই হুজুর রাস্তাঘাটের যে অবস্থা, ড্রাইভাররা যে উল্টা পাল্টা চালায়, কোথায় যায় কি করে দেয়, ব্যাংকের থেকে ঋণ নিয়ে গাড়ি নিছি, এই জন্য আল্লাহর নামের সাথে বড় বড় বুজুর্গের নাম দিছি, যাতে করে একটু ওনাদের নজরে নজরে থাকে। নাউজুবিল্লাহ বলতেছেন, ওর কাছেও যাই জিজ্ঞাসা করেন, তোর বাসকে দিছে আল্লাহ, তোরে তৌফিক দিছে কে কিনার আল্লাহ, খাওয়ায় কে আল্লাহ, মারে কে আল্লাহ, সব আল্লাহ। কিন্তু ওই যে অমুক বুজুর্গের নাম দিছে, উনার বিশ্বাস ওই বুজুর্গ ইবাদত করতে করতে আল্লাহর মধ্যে এমন প্রিয় হয়ে গেছে, উনার নাম দিলে, উনারে মান্যত দিলে উনি দিতে পারে না, কিন্তু উনার মাধ্যমে খুশি করলে আল্লাহ খুশি হয়, আল্লাহ খুশি হলে আল্লাহ দেয়, কিন্তু এইগুলা বাবার মাধ্যম দিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া মা না'বুদুহুম ইল্লা লিয়াতাকাররাবুনা ইলাল্লাহি যুলফা। ও দুনিয়ার মানুষ, ওদের কাছে যে জিজ্ঞাসা করা হয়েছিল, বলো বলো তোমরা এদের কাছে যাও কেন? বলে এই জন্যই যাই, লিয়াতাকাররাবুনা ইলাল্লাহি যুলফা, অন্য কোনো কারণ নাই, তারা আমাদেরকে আল্লাহ আর বান্দার মধ্যে একটু ভায়া মাধ্যম করে আমাদেরকে একটু নৈকট্য অর্জন করায় দেয়। এই ইমানের কারণে হাজার আল্লাহ বলার পরেও তারা বেঈমান। আপনি নামাজ পড়েন, রোজা করেন, লম্বা জুব্বা পরেন, এত বড় দাড়ি রাখেন, কিন্তু আপনি যদি আল্লাহর বান্দার মধ্যে ইবাদতে কোনো ওসিলা ভায়া মাধ্যম খোঁজেন, আপনার ইমান আর আবু জেহেলের ইমানে পার্থক্য নাই, ঠিক কি না?
অতএব প্রিয় ভাইয়েরা, আমার কথা শেষ। আপনাদের কাছে একটা কথাই বলবো, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের রহমতপ্রাপ্ত দলের মধ্যে থাকতে চাই কিনা? দেখি তো মনে আছে কিনা, রহমতপ্রাপ্ত দল কয়টা? কয়টা? এক নম্বর ইমানদার, বলেন এক নম্বর। দুই নম্বর মুহাজির, দুই নম্বর। তিন নম্বর যারা আল্লাহর জন্য জিহাদ করে, আল্লাহর জন্য প্রচেষ্টা করে, এই তিন দল। এই তিন দলের প্রথম ফান্ডামেন্টাল দল যারা হচ্ছে ইমানদার। ইমান নাই কিচ্ছু নাই, ঠিক কিনা? ইমান আছে আপনার বাঁচার রাস্তা আছে, ইমান নাই কিচ্ছু নাই আপনার প্রিয় ভাইরা। অতএব আমল কিছু কম হলেও বাঁচা যেতে পারে, ইমান যদি উল্টা পাল্টা হয় বাঁচার কোনো কায়দা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। শাইখ আহমদুল্লাহর আগমন বেলকুচিবাসীর পক্ষ থেকে, সিরাজগঞ্জবাসীর পক্ষ থেকে, ধুকুরিয়ার পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে শায়েখ চলে আসছেন, এক্ষুনি তার নাম অ্যানাউন্স হবে এবং তিনি কথা বলবেন। আমার জন্য দোয়া চাই ভাই, আমি আরো একবার বললাম।